হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা অনেক ভালো আছো। বলেছিলাম তো আমি যে বাতাসি মাছের মাথা দিয়ে দারুণ এক ভর্তা করে দেখাবো। তো আজকে সকালবেলায় সেই ভর্তাটা আমি বানিয়ে ফেললাম। বিশ্বাস করো, মানে এত মজার হয়েছে ভর্তাটা। এই বাতাসি মাছের মাথা দিয়ে ভর্তা করতে সবাই পারে না বা সবাই বুঝেও না। কোন কোন অঞ্চলে এই মাছের মাথা দিয়ে ভর্তা খায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভর্তাটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। উনি অনেক দারুণ করে ভর্তা বানাতে পারে, তো তার কাছ থেকেই শেখা। সকাল সকাল এরকম ভর্তা হলে আর কিছু লাগে না। ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে চোখ দিয়ে পানি বের হবে, মানে চোখের পানি মুছবো আর ভর্তা দিয়ে ভাত খাবো। এত ভালো লাগে এই ভর্তাটা, আসলে একবার হলেও ট্রাই করে দেখবেন আপনারা। সরিষার তেলের ঝাঁঝালো গন্ধ ভর্তাকে আরও দ্বিগুণ স্বাদ দেয়। মাখিয়ে মাখিয়ে চটকে চটকে ভর্তা দিয়ে ভাত খাবো। দেখে যেন আবার সবার জিহ্বায় পানি চলে না আসে। দেখো কতটা মজার হয়েছে।